Good morning, welcome back to my new video. তো আজকে হচ্ছে darjeeling আমাদের সেকেন্ড দিন, ব্লগটা শুরু করছি মর্নিং থেকে। সকালে গাড়ি বুক করাই আছে, গাড়ি এসে যাবে 10টার সময়। তো তার আগে আমরা হোটেল থেকে, মানে আমরা যে হোটেলে আছি সেই হোটেলেই খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ওনারা খাবার বন্দোবস্ত করেছে। তো 80 টাকা পার প্লেট নিচ্ছে, মানে 4টে লুচি তরকারি 80 টাকা, মানে একটা লুচি পড়ছে তোমার, লুচি না কচুরি দেখে গিয়ে সেটা আমি পড়ছে 20 টাকা পিস। খাবারের তো হাই হবেই জানো। তো হোটেলেই খাচ্ছি, হোটেলে অর্ডার দিয়ে দিই, সকালে খাবারটা এদের এখান থেকে করছি, তারপরে গাড়িতে করে বেরোবো দুপুরে খাবার দাবার। এ বাবা, গোঁফ ফোঁফ দাড়ি ফাড়ি কিচ্ছু কাটা হয় না আমার, ভুলেই গেছে যে দাড়ি গোঁফ কাটতে হবে, darjeeling ঘুরতে চলে এসেছি, সময় কোথায় আর ইচ্ছাও নেই। চলো একদম খাবার টেবিলে দেখা হচ্ছে। আমাদের হোটেলের ডাইনিং রুম, ঠিক আছে, সব বসে আছি, এবার খাওয়া হবে। খাবার দিলে 4 পিস লুচি তরকারি ডাল ছোলার ডাল, নিচে 80 টাকা, ঠিক আছে। একটু খাবারের দাম অনেকই হাই, না সামান্য পুরো আছে, গরম গরম আছে। আমরা গাড়িতে করে বেরিয়ে গেছি, সকাল 10টা বাজে এখন, 10টার সময় গাড়ি ছাড়লো। পেছনে দুজন দুজন চারজন বসেছে, আর সামনে আমি আর পিতা। পিতা দেখো, পিতা আর আমি সামনে বসেছি। এখন পাহাড়ের রাস্তা দিয়ে উপরে উঠছি, যাচ্ছি প্রথমে জাপানিজ টেম্পলে যাচ্ছি আমরা এখন। ফার্স্ট যেটা বুদ্ধিস্ট টেম্পল, তো সেটাতে এসে গেছি আমরা। তো এটা সিঁড়ি এন্ট্রি করব। তো জাপানিজ টেম্পল, বুদ্ধ মন্দির স্ট্রেট, আর এদিকে হচ্ছে ওয়ার্ল্ড পিস প্যাগোডা। এখানে লেখা প্লিজ do not sit, এখানে বসবেন না। তো এখান থেকে ভিউটা বেশ দারুণ আসছে পাহাড়ের, খুব সুন্দর ভিউ আসছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আজকে আমরা পাচ্ছি, পুরো এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, মানে এতটা ক্লিয়ার মানে ছবি আসছে আজকে, মানে এত স্পষ্ট দেখা যাচ্ছে, তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ কি জানি না, মানে ব্যাপক ভিউটা আসছে। সে দেখো দূরে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আমার আঙুলের ওপরটা দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে আমি নিজের চোখে এটা দেখছি, সেটা হয়তো ক্যামেরায় আসবে না, বাট ফুটেজটা মানে দারুণ দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে। আজকে ওয়েদারটা আমাদের সহায় আছে। তো এই হচ্ছে আমাদের বুদ্ধিস্ট টেম্পল, বুদ্ধ মন্দির। সামনে তোমরা সবাই জানো এটা কি মন্দির, সবাই জানো এটা, যাই হোক তবু আর আলাদা করে বলতে হবে না। বাট পুরো রোদ আছে আর ক্লিয়ার দেখা যাচ্ছে সব কিছু ভিউগুলো। ভালো লাগছে এখানকার পাইন ফরেস্ট, যেটা বুদ্ধিস্ট টেম্পলের সামনে রয়েছে, খুব সুন্দর লাগছে। তো এইবার আমরা উঠবো হচ্ছে বুদ্ধিস্ট টেম্পলে, বুদ্ধ মন্দিরে। বেশ সিঁড়িটা আছে, কটা সিঁড়ি গুনতে হবে নাকি 1 2 3 করে, তা গুনে সময় নষ্ট করে লাভ নেই। তো কেউ যদি জানো যে এখানে কটা সিঁড়ি আছে, কোনোদিন গুনে থাকে অবশ্যই আমাকে জানাবে। তো দেখতেই পাচ্ছ ভিউটা এখানে। আর এখান থেকে সবচেয়ে ভালো কথা আরও স্পষ্ট ভিউ আসছে বুদ্ধিস্ট টেম্পল থেকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ পাইন ফরেস্ট এখান থেকে দেখা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই। আর এখানে তো সবাই এসছো, তাই জানোই কেমন এখানকার সিনারিও। আর বাপি উঠছে, মা বলছে আর উঠতে পারবে না, মা বসে পড়েছে। তো এই হচ্ছে বুদ্ধিস্ট টেম্পল, সেই ফেমাস বুদ্ধিস্ট টেম্পল। মন্দির পরিক্রমা করছি, তোমরা আমার সাথে সাথে মন্দির পরিক্রমা করে নাও।
বুদ্ধম শরণম গচ্ছামি, কি জানে বলে একটা, ঠিক বললাম নাকি কি জানি, কাকা জানো অবশ্যই ঠিক করে বলো। তো আমরা সিঁড়িতে উঠবো, তত্তর তত্তর করে উঠি আমি। তো হচ্ছে ভগবান বুদ্ধ। এখান দিয়ে দেখছিলাম যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আরো ব্যাপক আসছে, খুব সুন্দর আসছে ভিউটা, মারাত্মক ভিউ আসছে। আর মা কোথায় গেল? যা, মা নিচে দাঁড়িয়ে আছে সম্ভবত কোথাও না কোথাও। এই হচ্ছে তোমার জাপানিজ টেম্পল, তারপরে রয়েছে গৌতম বুদ্ধের আবার একটা মূর্তি ছোট করে। নামু মোহ ও আর ক্যা লেখা है, অহিংসা পরম ধর্ম, এখানে আমি লেখা আছে কিছু একটা। ফুজি গুরুজি, এটা হচ্ছে Fuji Guruji, founder of Nipponzan Myohoji, কি না মাইহোজি, জাপানিজ বুদ্ধিস্ট সংঘ। তো আমরা এবার যাচ্ছি টি গার্ডেন, চা বাগান যাচ্ছি। তো দেখো এটা হচ্ছে হিলকার্ট রোড, মেন রোড হচ্ছে, এখান থেকে আমরা চা বাগানে যাবো। darjeeling স্টেশন, এটা হচ্ছে darjeeling স্টেশন, টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এটা darjeeling স্টেশন। বাও, ঠিক আছে। তো আমরা চলে এলাম darjeeling টি গার্ডেন। এবার টি গার্ডেন দেখবো। টি গার্ডেন থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাচ্ছি, ব্যাপক ভিউ পাচ্ছি, সত্যি অসাধারণ ভিউ আসছে আজকে। ওয়েদার দারুণ না আজকে, সেই জন্য সব জায়গা থেকে ভিউটা ভালো আসছে। আমার মা আসছে, হাঁটুর বিয়ারিং নষ্ট হয়ে গেছে সব সাইকেলের মতো,
शर्म है कुछ?
মানুষের বিয়ারিংও আছে আবার, জানতাম না। চলো খালি উল্টো পাল্টা, খালি পাথর পড়লে ভালো হয়ে যেত। পাথর পাথর কিচ্ছু হয় না, জীবন আমাদের হাতে আর ডেস্টিনি আমাদের হাতে নয়। এই যে একটা বড় কাপেল এসছে এখানে একটা, সেই কাপেলরা ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছ।
बड़ा हरामी हो बेटा।
আর নামছে দেখো ঢিকি ঢিকি করে কেমন, দাও হাতটা ধরো নাহলে। হ্যাঁ মরে গেছে। হ্যাঁ এগুলো হচ্ছে পাতা এখন সব কেটে নিয়েছে, কাটিং হয়ে গেছে। তো এখন পাতা ভালো নেই, চা খাওয়া যাবে না সব পাতায়। না এগুলো কিছু দেওয়া আছে, এ ফাঙ্গি হয়ে গেছে, ফাঙ্গি হয়ে গেছে অনেক গাছ, অনেক ফাঙ্গি হয়ে গেছে। তো মা আমার মতামত জানাচ্ছে, ভাই বাবা নামছে আর আমিও নামছি, ঠিক আছে। তো এই হচ্ছে, আমাকে বেশি দেখাতে পারবো না, এই দাঁড়া আমার মাইকে। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা আবার দেখতে পাচ্ছি আমি, খালি সব জায়গার সময় আমি কাঞ্চনজঙ্ঘা দেখি, হিমালয় পাহাড় মাঝে আমার হাতে ছাড়বে না। মা বলছে কি সুন্দর লাগছে রে।
বলছে হিমালয় পাহাড় পুরো দেখা যাচ্ছে। ছবি তোলার জায়গায় একটা পিঠা কাঁদছে, চ যাবি চ। এই টি গার্ডেন, তো টি গার্ডেনটা নেমে দেখো দেখাচ্ছি যতটা হোক। তো ওরে বাপরে বাপ, এখানে অনেকটাই ঢালু জমি, স্টিপ আছে, সেটাই স্বাভাবিক। তো এখানে ডগগুলো বেশ ভালো, লোম আছে। এই বাঁকু ডগেশ ভাই, how are you? ডগেশ ভাই, ডগেশ ভাই, ডগেশ ভাই। শুভ সেই নিচে গেছে, আমি যাচ্ছি এবারে। ডগেশ ভাই, তো এখানে কোনো সিঁড়ি নেই বা কিছু নেই, এখানে দেখে শুনে নামতে হবে একটুখানি। তো চলো নাবি, নেবে আবার দেখা হচ্ছে। বেশ ভালো ভিউটা আসছে কিন্তু এখান থেকে, যাই বলো, প্রত্যেকটা মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো আর একটু নিচেতে নেমেছি, খুব সুন্দর ভিউ পাচ্ছে এখানে, সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। জাস্ট তোমরা দেখো খালি, জাস্ট অসাধারণ view।
A few moments later.
তো আমরা এসে গেলাম তেনজিং রক। তো তেনজিং রকে এলাম। তো এখানে রক ক্লাইম্বিং করা যায়, তেনজিং রক HMI। তো এখানে দেখো তোমরা রক ক্লাইম্বিং করছে। হাই, ওইটাই ছবি তুলবে, রক ক্লাইম্বিং করছে। তো এবার আমরা আসছি বাতাসিয়া লুপ দেখতে। বাতাসিয়া লুপের এন্ট্রি ফি আছে 50 টাকা করে। তো এখানে সব বেগুন ফেগুন বিক্রি হচ্ছে। Gorkhaland war memorial Batasia loop. কি সব পড়লাম আমি হুড় হুড় করে। পিতা উঠবি তো রে, ঘুমাচ্ছিস? পিতা ঘুমাচ্ছে। পাঁচজন, পাঁচজন, পাঁচ আর দুই পাঁচ। এন্ট্রি ফি 50 টাকা করে। আমাদের পাঁচজনের 250 টাকা নিল, 50 টাকা করে পার হেড। তো এই হচ্ছে বাতাসিয়া লুপ। সবাই জানে বাতাসিয়া লুপ কি, তবুও বলা আর একবার নতুন করে। তো এখানে অনেক ফ্লাওয়ার ব্যাস আছে, ফুল আছে তার মধ্যে। তো এখানে স্মোক করবে না, আমি এমনিতেই স্মোক করি না, স্মোক ড্রিঙ্কস আমি করি না, কি জানি, এই জন্য আমি আধুনিক না, মডার্ন না, ব্যাকডেটেড মানুষ, ঠিক আছে। যাই হোক, সেটা ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে আমি বড় সড়ো মানুষ। তো এসে গেলাম বাতাসিয়া লুপ। আজকে ওয়েদারটার জন্য সব জায়গার ফুটেজটা বেশ ভালো আসছে, একদম পুরো নীল আকাশ, নীল আকাশ, নীল আকাশ। তো কেমন লাগছে বলো? হেভি লাগছে, ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
পিঠা কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলবি তো, কেমন লাগছে বলবি তো? ই ই পিঠা কেমন লাগছে?
কেমন লাগছে? তোমার কানারটা দেখতে পেয়ে গেছে ঘুম থেকে উঠে।
তো এই হচ্ছে বাতাসিয়া লুপ। নেই নেই নেই, হ্যাঁ আমরা বেশ আরো লাকি যে ট্রেনটা এই সময়টাই আসছে, আমরা যে সময়টাই এসেছি। তো দেখো ট্রেনটা আসছে, তোমাদের দেখাচ্ছি।
তো এই হচ্ছে তোমাদের বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপটা দেখিয়ে দিই তোমাদের কেমন। যারা যারা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বেস্ট, আর যারা দেখো তো তারা জানোই। হুইসি ইনি কে দেখিয়ে বলতে পারেন। বেশ দারুণ লাগছে ভিউটা। আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা পুরো স্পষ্ট, আমার আঙুলের সোজাসুজি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো ট্রেনটা আসছে দেখো খালি জাস্ট। তো ট্রেনটা খুব সুন্দর দেখাচ্ছে, ট্রেনটা আসছে এই সময়টাই আসছে জাস্ট। ট্রেনটা আসছে তোমরা দেখতে পাচ্ছ না। Wow wow. তো লাকিলি ট্রেনটা এই সময় দাঁড়া এলো, আর এখানে প্রায় 15 মিনিট ট্রেনটা দাঁড়াবে। আমরা সেই সময়টা জাস্ট এসছি, ট্রেনটা সামনে দাঁড়িয়ে আছে। বেশ ভালোই লাগছে। তো একটু এগিয়ে যাই সামনেটা করে আরো ভালো ভিউটা পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ এই টয় ট্রেন, আবার স্টিম ইঞ্জিনের টয় ট্রেন। ওকে, দারুণ ভিউটা আসছে এখানটা করে। ট্রেন একটু পরেই ছেড়ে দেবে, জাস্ট আর একটু বাকি আছে। তো ছবি তোলা হয়ে গেল সবার। মা কোথায় গেল? সরি মা, মাকে খুঁজে পাচ্ছি না আমি। তো মা ওখানে দাঁড়িয়ে আছে, চলো। তো মা হারিয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো ইন্ডিয়ান ফ্ল্যাগ, জয় হিন্দ জয় ভারত। আচ্ছা ট্রেন এবার ছাড়বে এবার প্রায়। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটার জন্য, আরো সবচেয়ে ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা জায়গায় এসে আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি আজকে। আমি সবসময় হিমালয় পাহাড়কে প্রেফার করি, ইন ফিউচার হোক বা ভবিষ্যতের জন্য হোক বা বর্তমানের জন্য হোক, তো এই না আমার খুবই ভালো লাগে। ওয়াও, বাতাসিয়া লুপের এই হচ্ছে Batasia Darjeeling Gorkha war memorial, the roll of honour, RFN Nar Bahaduri Rai, RFN Dhanman Rai. Kanchenjunga দেখার জন্য বাইনোকুলার লাগানো হয়েছে, পার পার্সন 50 টাকা করে চার্জ নেওয়া হচ্ছে। তো আমার ভাই দেখছে বোধহয় এখন, হ্যাঁ এখন দেখতে গেছে।
বাতাসিয়া লুপের সামনে একটা রেস্টুরেন্টে ডিনার করতে, সরি লাঞ্চ করতে বসেছি। আজকেও সেই চিকেন থালি, চিকেন ছাড়া এখানে ফিশ সেরকম নেই ভালোভাবে। এই হচ্ছে ভেজ থালি, মা খাচ্ছে আর বাবা খাচ্ছে, আর আমার চিকেন থালি আসছে এখানে, আসবে আসবে, কামিং সুন। চিকেন থালি 200 টাকা নিয়েছে এটা। এটা বাতাসিয়া লুপের সামনে একটা রেস্টুরেন্টে খাচ্ছি আমরা। তো বাতাসিয়া লুপের সামনে, এই যে বাতাসিয়া লুপ, এর সামনে আমরা খেলাম এক্ষুনি, তোমরা দেখতে পেলে। তো এই রেস্টুরেন্টটাতে খেলাম সামনে। তো খাবারের কোয়ান্টিটি খুবই খারাপ, মানে 200 টাকা নিচ্ছে চিকেন থালি, দেখতেই পেলে কেমন। তো মানে কি বলবো, আমরা হোটেলের সামনে যে আমাদের যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে খেয়েছিলাম, যেখানে আমরা আছি, তাদের কোয়ান্টিটি অনেক বেশি, আবার ডবল ডবল ভাতও দিচ্ছে, আর আনলিমিটেড রাইস, আনলিমিটেড সব কিছু। চিকেনটা লিমিটেড ছিল, আর ভাতের কোয়ালিটি বা রাইসের চালের কোয়ালিটি খুব ভালো ছিল, কিন্তু এখানে ভালো নয়। তো যাই হোক, চলো ঘুম স্টেশন ক্রস করছি। এই আমরা ঘুম স্টেশন ক্রস করছি, এই হচ্ছে গিয়ে ঘুম স্টেশন। তো আমরা এখন যাচ্ছি হিমা ওয়াটারফলস দেখতে। রাস্তাটা খুব সুন্দর লাগছে, সবচেয়ে ভালো কথা লাগছে রাস্তার ভিউটা দারুণ। দু সাইডে মাঝে মাঝে পাইন গাছের ট্রি দেখতে পাচ্ছি, সরি পাইন গাছ দেখতে পাচ্ছি। আর রোডটার কাছে যখন যাচ্ছি না, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মেঘলা হয়ে গেছে, আর ঠান্ডা প্রচুর লাগছে এখানটা করে। তো ওয়াটারফলের সামনে যখন এলাম, আবার মাঝখানে একটু রোদ দেখা গেল, আবার ছাওয়া হয়ে গেল। মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সব শ্যাডোর জন্য হচ্ছে, পাহাড়ের শ্যাডোগুলোর জন্য হচ্ছে এগুলো, বুঝতে পারছি আমি। কিন্তু সাইডে এই গাছগুলোর জন্য আরো ব্যাপক লাগছে জায়গাটা। আবার একটুখানি পরে আবার রোদ দেখা যাবে, কিন্তু ওপাশটা পুরো রোদই আছে, দেখো পুরো রোদ হয়ে আছে। হ্যাঁ, যেহেতু এখন প্রায় প্রায় তিনটের মতো, তিনটে আড়াইটে বাজে, এখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে পুরো সম্পূর্ণ। তো এইখানটা দেখো ওয়েদারটা পুরো সম্পূর্ণ আবার পাল্টে গেল, এতক্ষণ বেশ ছাওয়া ছাওয়া ছিল, আবার রোদ, মানে এরমই হচ্ছে আর কি, বারবার চেঞ্জ হচ্ছে ওয়েদার। আর এখানটা স্যাঁতস্যাঁতে জায়গাটা পুরো একদম। তো ফাইনালি আমরা হিমা ওয়াটারফলসের কাছে চলে এলাম। এই হচ্ছে হিমা ওয়াটারফলস। ঝর্ণাটা হয়তো ছোট সরু জল পড়ছে, বাট পরিবেশটা মায়াবী পরিবেশ একদম। দেখো জলটা দেখো, এত ঠান্ডা জলটার জন্য ঠান্ডাটা আসছে না, জলটা ঠান্ডা একদম পুরো, এদিকে ঠান্ডা হাওয়া মারছে একদম জলটার জন্য। পুরো পরিবেশটা মায়াবী পরিবেশ, ওদিকে পুরো রোদ হয়ে আছে আর এখানটা পুরো অন্ধকার। আর ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, এখানেও আমরা দেখতে পাচ্ছি সেই কাঞ্চনজঙ্ঘা দূরে। তো আমরা এখন ঘুম মনেস্ট্রি দেখবো। আজকের আমাদের মানে সাইট সিনের আজকে এটাই শেষ দেখা ঘুম মনেস্ট্রি। আমরা ঘুম যে ব্রাঞ্চ আছে SBI, তার পাশেই হচ্ছে ঘুম মনেস্ট্রি, তো ওটাই দেখতে যাবো আমরা, আমাদের ঘুম মনেস্ট্রি।
আমরা এখন ঘুম মনেস্ট্রি দেখবো, আর এটাই হচ্ছে আজকের শেষ মানে সাইট সিন। কি বলবো বুঝতে পারছিলাম না আর কি, কি বলবো বুঝতেই পারছি না আর কি, কেমন লুক কেমন পিকচার আসছে বুঝতে পারছি না। এই হলো কি আমাদের ঘুম মনেস্ট্রি। আলোর অপোজিটে ছবিটা ওই জন্য এরকম আসছে, আমি ওদিক দিয়ে তুলছি আবার, তো আলোটা আমার মুখে মারছে একদম। তো ঘুম মনেস্ট্রি প্রায় ঢুকে গেছি। আর আমার দিকে সিসিটিভি ক্যামেরা তাক করে আছে কেন কি জানি, I don't know. মা আসছে দিক থেকে, মার তো বিয়ারিং হয়ে গেছে একদম, টুকু টুকু করে নামছে। সাধু, এই সরি, আমি আবার গান গাইতে শুরু করি। আমার আবার একটু মনে মনে গান গাইতে ইচ্ছা করে, কেন কি জানি, সবসময় মন খুশি থাকে আমার। এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি। আসল নাম কি? সামটেন চোরিং বুদ্ধিস্ট ঘুম মনেস্ট্রি। এরকম ভাষায় বললে কি হবে? যেহেতু এটা বৌদ্ধ মন্দিরে একটা জুতো খুলে প্রবেশ করতে হয়, তো আমরা জুতো খুলে প্রবেশ করছি। সত্যি সুন্দর, ওয়াও বিউটিফুল। তো ফাইনালি আজকে সাইট সিন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। তো পিতা এখন গাড়ি চাপছে। পিতা কেমন লাগছে? ভালো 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 লাগছে। দেখো কি সুন্দর লাগছে জায়গাগুলো, দেখো, ওয়াও what beautiful.